বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো আমি রিমন বরাবরের মতো আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আর পিছনে দেখতে পাচ্ছেন দুইটি 4V bike এবং ব্ল্যাক কালার এবং রেড কালার। তো এই দুইটি বাইকের কিরকম কন্ডিশন রয়েছে বিস্তারিত আপনার সঙ্গে শেয়ার করবো। তো ভিডিও শুরু করার প্রথমে আমাদের ঠিকানা বলি, আমাদের ঠিকানা সারিয়াকান্দি রোড, নারুলী সাফি ক্লিনিক, বগুড়া। চলুন বাস আর কথা না বলে ভিডিও শুরু করা যাক। জি, প্রথমে ভিউয়ার্স আমার সামনে দেখতে পাচ্ছেন 4V red colour 160 CC bike. এই পাশে থেকে পুরো লুকটা আপনাদের দেখাই, দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশনে বাইক রয়েছে কিন্তু ভিউয়ার্স। এই পাশ থেকে সামনের লুক, সামনে হেডলাইট থেকে শুরু করবি, সামনে হেডলাইট দেখতে পাচ্ছেন, মাডগার্ড, চাকার লুকটি, হাইড্রোলিক ডিস্ক, এটা কিন্তু সিঙ্গেল ডিস্ক ভিউয়ার্স। এই বাইকটি এ পাশে থেকে আপনার টাঙ্কি লুকটি দেখাই, দেখতে পাচ্ছেন কোথাও কোনো দাগ স্পট নাই ভিউয়ার্স। ইঞ্জিন লুকটি দেখাই ভিউয়ার্স, ইঞ্জিন লুক আপনাদের এক নজরে, সাইলেন্সার কন্ডিশন, পিছনের চাকা লুকটি দেখাই ভিউয়ার্স আপনাদের, ফ্রেশ কন্ডিশন রয়েছে। তো ভিউয়ার্স এই বাইকটি এই পাশে থেকে পুরো লুকটি দেখাই, এই পাশে থেকে পুরো লুকটা আপনাদের দেখাই ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই পাশে থেকে পুরো লুক, ইঞ্জিন লুকটি একেবারে কিন্তু আন্ডাস অবস্থায় রয়েছে ভিউয়ার্স। ভিউয়ার্স এই বাইকটি নাম্বার দেখে একটু ওয়ান টেস্ট অবস্থা রয়েছে, আপনারা চাইলে নিজ জায়গায় নিজ নামে নাম্বার করে নিতে পারবেন, 2022-এর মডেল। তো ভিউয়ার্স এই বাইকটা কত কিলোমিটার রান করা রয়েছে এটা যদি আপনাদের দেখায় এখন, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কত কিলোমিটার রান করা রয়েছে। তো ভিউয়ার্স এই বাইকটির প্রাইস সম্পর্কে আসে আপনার কাছে এখন, এই বাইকটির প্রাইস আসবে অনলি 1,38,000 টাকা দাম, আস্কিং প্রাইস, আপনারা চাইলে দামাদামি করে নিতে পারবেন। এর পাশে আরেকটি বাইক দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার 4V bike, এটা কিন্তু ভিউয়ার্স ডাবল ডিস্ক বাইক, কিন্তু ডাবল ডিস্ক অবস্থায় রয়েছে ভিউয়ার্স। এই বাইকটি এ পাশ থেকে পুরো লুকটি আপনাদের দেখাই, সামনের লুক, সামনে হেডলাইট কন্ডিশন, এখানে জাস্ট হালকা স্ক্র্যাচ রয়েছে, সামনে মাঠগার্ডটি ফ্রেশ কন্ডিশনে রয়েছে ভিউয়ার্স। চাকা লুক থেকে শুরু করে সামনে হাইড্রোলিক ডিস্ক। এ পাশে ভিউয়ার্স এই বাইকটির টাঙ্কির লুক আপনাদের দেখাই একটু জুম করে, টাঙ্কি কিন্তু কোথাও কোনো দাগ স্পট নাই, ইঞ্জিন লুক ফ্রেশ কন্ডিশন রয়েছে। তো ভিউয়ার্স এই বাইকটি যদি আপনার এই পাশে থেকে পিছনের চাকা লুক দেখাই, পিছনের চাকা লুক দেখতে পাচ্ছেন, পিছনের ডিস্ক, হাইড্রোলিক ডিস্ক। তো ভিউয়ার্স এই বাইকটি ওই পাশে থেকে আপনার পুরো লুকটি দেখাই, এই পাশ থেকে পুরো লুকটি দেখতে পাচ্ছেন, লুক, টাঙ্কির লুক থেকে শুরু করে ইঞ্জিন লুক, এটা কিন্তু আনটাচ অবস্থায় রয়েছে, দেখতে পাচ্ছেন। এবার বাইকটির নাম্বার দেখাই, বাইকটি কিন্তু নাম্বার রয়েছে বগুড়া ডিজিটাল নাম্বার, দেখতে পাচ্ছেন ডিজিটাল নাম্বার রয়েছে, 2021-এর মডেল। এখন কত কিলোমিটার রান করা রয়েছে এটা যদি আপনাদের দেখাই, এই বাইকটি কত কিলোমিটার রান করা রয়েছে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কত কিলোমিটার রান করা রয়েছে। তো ভিউয়ার্স, এই বাইকটি আপনাদের কাছে এখন প্রাইস সম্পর্কে আসি। এই বাইকটি কিন্তু প্রাইস অনলি 1,65,000 টাকা দাম, আস্কিং প্রাইস। আপনার চাইলে দামাদামি করে নিতে পারবেন। তো ভিউয়ার ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটি এ পর্যন্তই।